আমার ভাইরা, আল্লাহর হাবিবের তিনজন অথবা চারজন পুত্র সন্তান ছিল, একজন একজন করে আল্লাহ নিয়ে গেলেন। তিনজন ছিলেন খাদিজার ঘরে, আর একজন ছিলেন হযরত মারিয়া কিবতিয়ার ঘরে, তার নাম ছিল ইব্রাহিম। তিনি ইন্তেকাল করছেন মদিনায়, ওনার কবর শরীফ জান্নাতুল বাকিতে। হযরত ইব্রাহিমের ইন্তেকালের পরে নবীজি কান্নায় ভেঙে পড়লেন। সন্তানের মায়া কার অন্তরে না আছে? চারজন ছেলে আল্লাহ দিলেন, নিয়েও গেলেন, নবী কান্দে। আর এইদিকে আস ইবনে ওয়াইল একটা কাট্টা মুনাফিক, সে প্রপাগান্ডা করছে মোহাম্মদ লেজ কাটা, তার সাথে আবু লাহাব, আবু জেহেল এরা সুর মিলাইছে। নির্বংশ, বংশে বাতি দেওয়ার মতো কেউ নেই। একটু নাউজুবিল্লাহ বলেন। এ বন্ধুরা রে আমার আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব, আমি আল্লাহ যে নিয়ামত নিয়ে যাই তার চাইতে বড় নিয়ামত দান করি। আমি ছেলে নিয়ে গেলাম, আর বেঈমানেরা আপনাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, যন্ত্রণা দেয়, কাটা গায়ে লবণ দেয়। তবে আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আপনার এই সন্তানের বিনিময়ে আমি আপনাকে কাউসার দিলাম। কি দিলাম? কাউসার, যেটা আন্দাজ করা যায় না, অনুমান করা যায় না, মেসাল দেওয়া যায় না, দৃষ্টান্তহীন এক নিয়ামত, যেটা বেহেশতের একটি ঝর্ণা। এটা আর কাউকে দেই না, আপনাকেই দেওয়া হলো বা আপনাকেই দান করা। নবী আরো বেশি কান্দে। নবী কি আরো বেশি কান্দে। আমার আল্লাহ বলেন, এখন কাঁদেন কেন? আপনি আমাকে এত বড় নিয়ামত দিলেন, আমি কারে খাওয়াইয়া তৃপ্তি মিটাবো? আমার ছেলেগুলো তো নিয়ে গেলেন। আমার আল্লাহ বলেন, হাবিব, আমি আল্লাহ যেই নিয়ামত নিয়ে যাই তার চাইতে বড় নিয়ামত দান করি। ছেলে নিয়ে গেলাম, কাউসার দিলাম, খাওয়াবেন কারে? আমি আল্লাহ আপনার এই চারজন ছেলের বিনিময়ে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, কিয়ামত পর্যন্ত আপনার যত উম্মত আসবে সব উম্মতের আপনার সন্তান বানায়া দিলাম।
কি বানায়া দিলাম? রুহানি সন্তান বানিয়ে দিলাম। আপনার এই রুহানি সন্তানগুলোকে কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে নিজের হাত মোবারকে ধরে এই কাউসার পান করে আপনার মনের চাহিদা মিটিয়ে দিতে পারবেন। তাহলে আল্লাহ আমাদেরকে নবীর রুহানি সন্তান বানায়া আমাদেরকে দয়া করছে কিনা? করছেন না? আল্লাহ পাক আমাদের এই আমার দিকে দেখেন সবাই, পিছনে চাবেন না। আল্লাহ আল্লাহ এখন নিয়ামতের শুকর আদায় করতে হবে। কি বলেন, হবে কিনা?
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বান্দা, আমি আল্লাহর জিকির করো, আমি তোমাদের জিকির করব। তোমরা আমাকে স্মরণ করো বিল ইবাদাতে, ইবাদতের মাধ্যমে, আযকুরুকুম বিন নি'মাতি ওয়ার রাহমাতি ওয়াল মাগফিরাহ। আর আমি আল্লাহ স্মরণ করব আমার নিয়ামত, রহমত আর আমার মাগফিরাতের মাধ্যমে। ওয়াশকুরুলি, আর আমার নিয়ামতের শুকর আদায় করো, ওয়ালা তাকফুরুন। আমার নিয়ামত অস্বীকার করিও না, নিয়ামতের শুকর আদায়। নিয়ামতের শুকর আদায় কেমনি করব? আমার আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। একটু আল্লাহু আকবার বলেন। দুই একজন মনে ঘুমাচ্ছেন, এইভাবে যারা বসছে এটা বন্ধ করে, এইভাবে বসবেন না, দুই হাঁটু উঠে এইভাবে বসবেন, হাঁটু নামিয়ে বসে। এইভাবে মাহফিলে বসো নিষেধ, মসজিদে বসো নিষেধ। আমার আল্লাহ বলেন, হাবিব, এই নিয়ামতের শুকর আদায় করার জন্য আপনার প্রভু রব্বুল আলামিন আপনাকে নির্দেশ দিয়েছেন, প্রভুর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়েন এবং কোরবানি দেন। নামাজ হলো দেহের ইবাদত, কোরবানি হলো মালের ইবাদত। দেহের ইবাদত আর মালের ইবাদত যখন আপনি করবেন, তখনই এই সব নিয়ামতের শুকর আদায় হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।